নিজের উপর আস্থা রাখো কারণ তোমরা প্রফেশনাল নিউজকে কেন তোমরা আজকে তোমাদের ওই সাহস থাকবে না আমি একটা কথা সাজেস্ট করতে পারি আমার এটা সম্পূর্ণ আমার নিজস্ব চিন্তা যে তোমাদের পক্ষে তোমরা আরেকজন মানুষকে পেতে পারো অ্যাজ এ ভেরি ইম্পর্টেন্ট অ্যালাই তাদেরকেও তাকেও কিন্তু তোমরা বসিয়েছ ক্ষমতায় তোমরা এটা ভুলে গেলা তোমাদের তোমরা না থাকলে এই যে আমাদের চিফ জাস্টিস সুপ্রিম কোর্টের জাস্টিস রিফাইদ আহমেদ উনি কোনো দিনও চিফ জাস্টিস হতে পারতেন না

বারবার বাধা দিচ্ছে ঢাকা ইউনিভার্সিটিকে হবে হিন্দুত্ববাদীরা ঢাকা ইউনিভার্সিটির সৃষ্টিকে বারবার পদল পদল কি বলে পদ ইয়ে করে ইয়ে করে ধ্বংস করতে চেষ্টা করছে এবং আমি বলতে চাই যে তোমরা এই তোমরা যদি প্রফেসর ইউনুস বেইমানি করে যদি আবার এই আওয়াম বিএনপিকে নিয়ে কোলাকুলি করে হাত মিলায় এবং এত বড় লন্ডনে যাওয়ার কোনো দরকারই ছিল না কাছ থেকে একটা সামান্য মেডালের জন্য তিনি এত টাকা খরচ করলেন কেন সিমটমস সবচেয়ে বড় কথা হচ্ছে যে তিনি নিরাপত্তার ধারণা বলতে কিছুই নাই সামাজিক বাহিনীর ব্যাপারে তার কোনো আগ্রহ নাই কোন অযোগ্য লোক থাকলে তাকে তিনি সরাতে চান না তার অনেক অবদান রয়েছে যে অনেক টাকা সে কি বলে লোন টোন রিপেমেন্ট এগুলো তার অনেক সাকসেসফুল তার ক্যাবিনেটে বেশ কয়েকজন ভালো ভালো লোক আছে কিন্তু কত কতগুলো অপদার্থও তো রয়েছে এদেরকে তিনি কিচ্ছু করেন না এত উই ক্যানট অ্যাফোর্ড দিস অফ আমি আর সাজেস্ট করবো তোমাদের ছাত্রদের তোমাদের এই সিলেক্ট করা এই যে জাস্টিস রেফায় রেফায় প্রায় পাঁচ ছয় বছর আগে যখন প্রেসিডেন্ট কামকে রিমুভ করা হচ্ছিল তার বিরুদ্ধে ইম্পিচমেন্ট প্রসিডিংস হচ্ছিল হার্ভার্ড ল স্কুলের এক প্রফেসর এই সব প্রসিডিংস গুলো তৈরি করতেছে যে কিভাবে ট্রাম্পকে ইম্পিচ করা যায় এবং এই প্রসিডিংসের অনেক কিছু তখন তো কিছু কাজ করতো না জাস্ট লাইক এ রিটায়ার্ড জাস্টিস সে বসে থাকতো কারণ হাসিনা তাকে চাচ্ছিল বরখাস্ত করতে এবং সে হাসিনার বিপক্ষে অবস্থান নিয়েছে বেশ কয়েকবার সে হয়ে ওই ওই ওইগুলো আমাকে পাঠিয়েছিল একবার হলুদ ডাক দিয়া যে এই যে কিভাবে ট্রাম্পকে ইম্পিচ করা হচ্ছে এই প্রক্রিয়াটা হাসিনার বেলায় প্রয়োগ করা যেতে পারে সেটা সে লেখে নাই কিন্তু ডাক দিয়ে দিছিল এবং আমি তখন থেকেই বুঝতে পারছি যে হিজ আর নলেজ আজকে তোমাদের যদি এই যে চুপচুকে সরা হয় অবশ্যই তাকে সরানো সম্ভব কেন সম্ভব হবে না এটা ইচ্ছা করে বিএনপি তাকে ধরে রাখছে আওয়ামী লীগের প্রযোজনায় এবং তাই তার মাধ্যমে সেনাবাহিনী প্রবণকে ধরে রাখছে যেন সেনাবাহিনীতে কোনো সংস্কার না হয় যেন এই ইন্টেলিজেন্স মেশিনারি এমন ভাবে কাজ করে আগামী ইলেকশনে যেন ব্যাপকভাবে দুর্নীতি হওয়ার সুযোগ থাকে আবার এই ইলেকশন তাকে ইলেকশন নিয়ে এত আহ এত উদ্কৃপ হওয়ার কি আছে